বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আজ ভাষা সৈনিক এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সফল সংগঠক, এই বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, যিনি সাবেক সফল অর্থমন্ত্রী ছিলেন, জনাব এম.এ.মুহিত সাহেবের আজকে দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। এম.এ.মুহিত, ওনার একটি পরিচয় হচ্ছে গিয়ে মন্ত্রিত্ব এবং এমপি, সংসদ সদস্য থাকার পরিচয় আমরা সকলেই জানি। এর বাইরে কিন্তু একটা পরিচয় হচ্ছে, তিনি কিন্তু একজন ভালো কলামিস্ট। উনি যে লেখাটা লিখতেন, এই লেখার মানটা কিন্তু ছিল অত্যন্ত উঁচু মানের এবং অত্যন্ত পাণ্ডিত্য ব্যক্তিত্ব। মুহিত সাহেব জীবদ্দশায় একটি সাক্ষাৎকার দিয়েছেন যে ওনার ব্যক্তিগত লাইব্রেরিতে 50,000 বই আছে, যেটা আমাদের অনেক সরকারি বলেন বেসরকারি লাইব্রেরিতে নেই। এই যে মুহিত সাহেবের যে তিনি বই পাগল একটি মানুষ, বইপ্রেমী মানুষ এবং অত্যন্ত লেখালেখি করতেন এবং ওনার অনেক লেখা পড়ার আমার সুযোগ হয়েছিল এবং ওনার অনেক লেখা কিন্তু তথ্যবহুল লেখা। বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে এই সমস্ত মুহিত সাহেবের মতো ব্যক্তিরা কিন্তু ক্ষণজন্মা। বিশেষ করে এই বৃহত্তর সিলেটে আগামী 100 বছরে একজন মুহিত সাহেবের আবির্ভাব ঘটবে কিনা আমরা সন্দিহান। আজকের এই দিনে মুহিত সাহেবের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। মহান আল্লাহ পাক মুহিত সাহেবকে যাতে জান্নাতবাসী করেন, সেই প্রার্থনা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।